গাইস, আমার বিয়ের যে ব্লগটা ছিল ওইটা কিন্তু তোমরা সেরকম ভালোবাসা এবং সেরকম সাপোর্ট দিচ্ছ। তো আজকের ভিডিওতে যদি তোমরা একদিন 1 লাখ ভিউজ দিতে পারো তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের বাবিকে নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা যারা তোমাদের বাবিকে দেখতে চাও তারা অবশ্যই করে কমেন্টে জানাও। গাইস, তোমরা কিন্তু তোমাদের বাবিকে দেখার জন্য একদিনে 1 লাখ ভিউজ কমপ্লিট করে দিয়েছো, আর তোমরা সবাই কমেন্ট করেছো যে বাবিকে দেখতে চাই। তো আজকে এই ভিডিওতে এখনই তোমাদের সামনে তোমাদের বাবিকে দেখাবো। 3 2 1। এই যে গাইস, তোমাদের সামনে আমি তোমাদের বাবিকে নিয়ে আসলাম। তোমাদের বাবি দেখতে কেমন আর আমাদের দুজনকে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না কিন্তু। তো আজকে এই ভিডিওতে এখনই তোমাদের সামনে তোমাদের বাবিকে দেখাবো। 3 2 1। তোমাদের সামনে আমি তোমাদের বাবিকে নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম আবু বকর ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? আলহামদুলিল্লাহ।
ভাই আমাদের পাশের গ্রামের আবু বকর আছে না, চিনছো?
হ্যাঁ চিনছি তো।
ভাই ওইগুলা কি শুরু করছে?
কেন, কি করছে?
উনি তো মানে নতুন বিয়ে করছে না, উনি তো বলছিল বিয়ের আগে যে বিয়ে করা মানে হচ্ছে অর্ধেক দিন পূরণ করা, কিন্তু এখন দেখছি যে সম্পূর্ণ উল্টাটা হয়ে গেছে।
কেন সে কি করতেছে?
ভাই ও দেখি এখন বউকে নিয়ে মানে কাপল ব্লগ করা শুরু করছে।
নাউজুবিল্লাহ,
ভাই এর মাধ্যমে ভাই তো মানে লক্ষ লক্ষ মানুষের চোখের জিনা হইতাছে, মানে এর মধ্যে ওর বউকে মানে লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, মানে পাপ হইতাছে না ভাই?
আস্তাগফিরুল্লাহ। ভাই এটা খুবই দুঃখজনক বিষয়, আমি কি বলবো বলেন। শুধু ওই না, আরো আমরা যদি আমাদের যুব সমাজের দিকে লক্ষ্য করি, অনেক যুবক এরকম নিজের স্ত্রীকে নিয়ে কাপল ব্লগে লিপ্ত হয়ে যেতেছে। এটা যে কত একটা জঘন্যতম খারাপ কাজ, এটা তারা বুঝতেই পারতেছে না। তো দেখি কি করা যায়। আবু বকরের সাথে যদি আমার দেখা হয় আমি অবশ্যই ওরা বুঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি ভাই অবশ্যই একটা ব্যবস্থা করা দরকার।
জি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো।
হাই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আমি চলে আসলাম আপনাদের সামনে কাপল ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি করতেছেন?
ভাই ভিডিও বানাইতেছিলাম।
আপনার সাথে একটু কথা বলা যাবে? একটু কথা ছিল।
জি ভাই।
এই যে আপনি কাপল ব্লগ করতেছেন, আপনার বউকে লক্ষ লক্ষ মানুষের সামনে নিয়ে আসতেছেন, লক্ষ লক্ষ যুবক আপনার বউকে দেখতেছে। এই লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ মানুষের যে চোখের জিনা, এই চোখের জিনার পাপ কিন্তু আপনার উপর আসতেছে, কারণ আপনি হাজবেন্ড, তাই আপনার উপর আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তার মধ্যে প্রথম হচ্ছে মাদক, যারা মাদক সেবন করে, আর দ্বিতীয় পিতামাতার অবাধ্যতা, আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দায়ুস। আর দায়ুস কি সেটা আপনার জানা উচিত। দায়ুস হচ্ছে যে ব্যক্তি তার স্ত্রী ও সন্তানদের বেহায়াপনার সুযোগ দেয়, তাকেই দায়ুস বলে। আর আপনি সামান্য কিছু টাকার জন্য আপনার স্ত্রীকে নিয়ে কাপড় ব্লগে নেমে গেছেন। আপনার স্ত্রীকে যে এই লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ যুবক যে দেখতেছে, এটা কি আপনার বিন্দু পরিমাণ খারাপ লাগে না? আপনার মাঝে কি গায়রত বলতে জিনিসটা নাই? গায়রত কি বুঝেন? শোনেন, গায়রত হচ্ছে এক ব্যক্তি একটা উটকে জবাই করলো, তখন তাকে বলা হলো তোমার প্রয়োজন ছিল না, তুমি উটটা জবাই কেন করলে, তুমি উটটা বিক্রি করে দিতে। তখন সেই লোকটি কি উত্তর দিল জানেন? লোকটি উত্তর দিল, এই উটের পিঠে আমার পরিবারের লোকজন বসেছে, এই উটের পিঠে আমার মা বাপ, আমার বোন, আমার স্ত্রী বসেছে, তাই এই উটের পিঠে যদি অন্য কোনো পুরুষ বসে সেটা আমার সহ্য হবে না। এই কথাটি যে ব্যক্তি বলেছে সে একজন মুশরিক ব্যক্তি, যে আল্লাহ তাআলাকে চিনে না। তার গায়রত কি পরিমাণ আপনি দেখছেন? একটা উটের পিঠে তার পরিবারের লোক, তার স্ত্রী বসেছে, আর এই উটের পিঠে অন্য একজন পুরুষ বসবে, এটা তার সহ্য হবে না। আর আপনি একজন মুসলিম, মুসলিম হয়ে আপনার স্ত্রীকে লক্ষ লক্ষ মানুষের সামনে উপস্থাপন করতেছেন সামান্য কিছু টাকার জন্য। আরেক সাহাবী তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেই ফেলেছিলেন যে হে আল্লাহ রাসূল, আমি যদি আমার স্ত্রীকে কোনো পরপুরুষের সাথে এক মিনিটের জন্য কথা বলতে দেখি, তাহলে আমি খাপ থেকে তরবারি বের করে এক কোপে গর্দান ফেলে দিই। তার কি পরিমাণ গায়রত দেখেছেন? আর আপনি আপনার স্ত্রীকে কত সহজে ক্যামেরার সামনে, মানুষের সামনে উপস্থাপন করতেছেন। আপনার স্ত্রীকে লক্ষ লক্ষ যুবক দেখতেছে, লক্ষ লক্ষ মানুষ দেখতেছে। এই লক্ষ লক্ষ মানুষকে আপনি জিনার পাপে লিপ্ত করতেছেন। আপনি নিজে তো জিনা করতেছেন, এটা আপনার এক নম্বর পাপ। দ্বিতীয় পাপ হচ্ছে আপনি আর লক্ষ লক্ষ মানুষদেরকে জিনার পাপ করাইতেছেন। আমার স্ত্রী, আমার বোনকে অন্য কোন পুরুষ দেখবে, যে ব্যক্তিটা সহ্য করতে পারে সে ব্যক্তি আত্মমর্যাদাহীন দায়ুস। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসে বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতাদ দায়ুস, দায়ুস ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। যাই হোক ভাই, আপনাকে অনেক কথাই বলে ফেললাম, আপনি হয়তো আমার কথায় কষ্ট পেতে পারেন, কষ্ট পেলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।
ভাই আপনাকে ধন্যবাদ সুন্দরভাবে আমাকে বোঝানোর জন্য।
ভাই, আমি সামান্য কিছু টাকার জন্য আমার বউকে সবার সামনে তুলে ধরতাছি। সবাই আমাদের ভিডিওর মধ্যে এসে আমার বউকে নিয়ে বিভিন্নভাবে বাজে মন্তব্য করে, যে আমি কখনো আগে ভাবিনি। ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে সুন্দরভাবে বোঝানোর জন্য। ভাই, আমি সামান্য কিছু টাকার জন্য আমার বউকে সবার সামনে তুলে ধরছি। সবাই আমার কমেন্ট বক্সে এসে আমার বউকে নিয়ে বাজে মন্তব্য করে, যে আমি কখনো আগে ভাবিনি। ভাই, বউ তো একটা মূল্যবান জিনিস, তাই না? কিন্তু আমি সেই মূল্যবান জিনিসটাকে কত নিচে নামিয়ে ফেলছি। ভাই, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতাছি, আমি আমার বউকে নিয়ে আর কখনো ভিডিও করব না। যদি আমাকে মাটি কেটেও সংসার চালাতে হয় ভাই, আমি তাই করব। তারপরও ভাই, আমি আর কোনোদিন আমার বউকে নিয়ে ভিডিও বানাবো না, আর আমার বউকে কোনোদিন ক্যামেরার সামনে আনবো না। ভাই, আমাদের যে ভিডিওগুলো, কাপল ভিডিওগুলো যেগুলো আছে ভাই, আমি সবগুলো ভিডিও ইনশাল্লাহ ডিলিট করে দেবো ভাই। ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে বোঝানোর জন্য। ভাই, আমি দুনিয়ার সামান্য কিছু টাকার জন্য আমি পরকাল হারাতে চাই না।
মাশাআল্লাহ ভাই, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন, আমিন।